কোলোরেক্টাল ক্যান্সার বা কোলন ক্যান্সার, আমাদের এলিমেন্টারি সিস্টেম বলি আমরা, তারই একটা অংশ হচ্ছে লার্জ গাট। লার্জ গাটের মেডিকেল ভাষায় বলা হয় কোলন, রেকটাম, এবং তার সর্বশেষ অংশ হচ্ছে অ্যানাল ক্যানাল। এই যে কোলন এবং রেকটালের যে ক্যান্সারগুলো হয়, এই ক্যান্সারে কিন্তু ডান কোলন, বাম কোলন, মাঝের কোলন, নিচের কোলন, অনেকগুলো ভাগ আছে তো, যেমন অ্যাসেন্ডিং কোলন, সিকাম থেকে অ্যাসেন্ডিং কোলন হয়, ট্রান্সভার্স কোলন হয়, descending colon, sigmoid colon, rectum. এই লার্জ গাটে কিন্তু এতটুকু অংশ, এইটাকে এইভাবে ভাগ করা হয়েছে। তো এখানে ক্যান্সার হয়, হতে পারে, হচ্ছেও। সাম্প্রতিককালে একটি ঘটনা আপনাদেরকে তুলে ধরি। যশোর অঞ্চলের বৃদ্ধ মানুষ, শিক্ষকতা করতেন, পঁয়ষট্টি বছর বয়স। গত তিন বছর ধরে তার হলো ডিসেন্ট্রি, ডিসেন্ট্রি আমাশা, পায়খানার সঙ্গে কখনো রক্ত পড়ে হালকা, কখনো আম পড়ে, এই তো সিমটম, রক্ত পড়ে আর আম পড়ে, আর খাওয়ায় মাঝে মাঝে অরুচি হয়, পেটে ব্যথা করে। তো যেহেতু গ্রামের শিক্ষক, স্কুল শিক্ষক, তার গ্রামেই চিকিৎসক আছে, সেই চিকিৎসকের কাছে সে গেছে। সেই চিকিৎসকের মধ্যে হলো একজন হোমিওপ্যাথ। তাকে সে তাকে আশ্বস্ত করেছে, আপনার এই চিকিৎসা, আপনার রোগ আমি চিকিৎসা করে ভালো করে দেব। সে আশ্বস্ত হয়েছে এবং তার চিকিৎসায় সে মাঝে মাঝে তো আমার রক্ত তো সবসময় পড়ে না, মাঝে মাঝে পড়ে। তো মাঝে মাঝে পড়লে তো ওর ওষুধে কাজ যখন পড়ছে না, তখন তো ওর ওষুধের কারণে যে পড়ছে না এটা বলা যাবে না, ওটা অটোমেটিক। রক্ত এবং আম পড়ছে না, ও দাবি করবে যে এই যে আমি ওষুধ দিয়ে ভালো হয়ে গেছে, না। হোমিওপ্যাথিক ও যে লেভেলের চিকিৎসা করে, লেভেলের চিকিৎসা দেয়, কোলন ক্যান্সারে কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে ভালো করতে পারবে না, গ্যারান্টিড কথা বললাম। এই শিক্ষক তার কাছে গেছে এবং দুই বছর ধরে তার ওষুধ খেয়েছে, কিন্তু ক্রমান্বয়ে তার তো অসুখের মাত্রা বেড়েছে। আপনি চিকিৎসা তখনই করাবেন, আপনার ডায়রিয়া হচ্ছে, আপনার আমাশা হচ্ছে, রক্ত যাচ্ছে, এই অবস্থায় আপনি আপনি চিকিৎসকের যান, এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ অ্যান্টিবায়োটিক বা ফ্লাজিল বা নিওফ্লক্সিন খান, কিন্তু এক থেকে দুই সপ্তাহের মধ্যে যদি আপনার এই সিমটমগুলো নির্মূল না হয়, এক থেকে দুই সপ্তাহের মধ্যে যদি আপনার এই এই যে আম পড়ছে, রক্ত পড়ছে, ডায়রিয়া হচ্ছে, কন্ট্রোল না হয়, আপনি ওই চিকিৎসা আর কন্টিনিউ করবেন না। সঙ্গে সঙ্গে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসেন। এই ভদ্রলোক সেটি করেছে দু বছর পরে এসে, দু বছর পরে এসে ঢাকাতে এসে কোলোনোস্কোপি করেছে। কোলোনোস্কোপি করে তার এক আত্মীয় আমার কাছে রিপোর্ট নিয়ে এসেছে এবং আমার সঙ্গে তথ্য গোপন করেছে। আমি তখন যা দেখেছিলাম সে অবস্থায় দেখা গেল রেক্টোসিগময়েড জাংশনে একটা বেশ বড় গ্রোথ, রিসেক্টেবল পর্যায়ে ছিল, রিসেক্টেবল পর্যায়ে ছিল।
কিন্তু তারা আমাদের দেশে আর চিকিৎসা না করে ভারতে চলে যায়। ভারতের নামি দামি হসপিটালে, সিন্ডিকেটেড হসপিটাল বলি আমি, সিন্ডিকেটেড হসপিটাল, আপনি ওখানে যাবেন, ওরা দেখবে, তারপর পরে বিভিন্ন হাত বদল করতে থাকবে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে থাকবে এবং একটি মাস তাকে রোগ নির্ণয় এবং রোগের স্টেজিং করতে তার একটি মাস পার করে দিয়েছে। আপনাকে জানেন cancer have no holiday, cancer কোনো ছুটি নাই। ক্যান্সার যেদিন হবে সেদিন থেকে সে কিন্তু আর ঘুমায় না, সে জেগে থাকে এবং সে আপনার শরীরকে পাহারা দেয় কোন অঙ্গে যেয়ে এসে বসবে। তার ক্ষেত্রে তাই হয়েছে। এই এক মাস ধরে তারা পরীক্ষা নিরীক্ষা করে বায়োপসি করেছে, সিটি স্ক্যান করেছে, এমআরআই করেছে, আলট্রাসোনোগ্রাফি করেছে, কি করে নাই, সব কিছু করেছে। করার পরে বলছে ইয়েস তোমার ক্যান্সার, তোমার এটাকে সিটি স্ক্যানে বলেছে লিভারে মাল্টিপল লোবে ক্যান্সার টিস্যু ছড়িয়ে পড়েছে, এটা তো অ্যাডভান্স স্টেজ, এটা তো আপনার আর সার্জারি পর্যায়ে নাই, এখন কেমোথেরাপির পর্যায়ে, কেমো দিতে হবে। এবং কেমো কি রেসপন্সিভ, হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিভ কেউ দাবি করতে পারে? কেউ বলবে যে আপনার কেমো হান্ড্রেড পার্সেন্ট দাবি করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার রোগ নির্মূল হবে? কখনো না। কেমো সেন্সিটিভ, কেমো রেজিস্ট্যান্ট, দুটো টার্মই আছে। কেমোথেরাপি দিলে কারো কারো রেসপন্স করে, কারো কারো করে না। আর ক্যান্সার সার্জারি, ক্যান্সার ট্রিটমেন্টের প্রাইমারি সার্জারি, কিউরেটিভ সার্জারি হচ্ছে সার্জারি করে ফেলেন। আপনার যখনই রক্ত পায়খানা হচ্ছে, যখন কোলোনোস্কোপি করে দেখা গেল যে আপনার বায়োপসিতে ক্যান্সার ধরা পড়েছে, আপনি সার্জারি সিটি করে ফেলেন, চেস্ট এবং অ্যাবডোমিনাল সিটি করেন। যদি কোথাও না যেয়ে থাকে আপনি টিউমারটা কেটে ফেলে দেন। কলেজের শিক্ষক আমার কাছে এসেছিলো, ছাপ্পান্ন বছর বয়স, তিন বছর আগে। তার আমি সার্জারি করেছি এবং তার অপারেশনের পরে কিন্তু কেমোও লাগে নাই। অনকোলজিস্ট নাম করা অনকোলজিস্ট ঢাকাতে একজনের কাছে দেখা করেছে, সে তাকে সুপারভাইজ করেছে, অবজার্ভ করেছে এবং গত তিন বছর ধরে তার দশ কেজি ওজনও বেড়েছে। এই যে আপনি ট্রিটমেন্ট প্ল্যানটাকে আপনি বন্ডল করলেন আপনার নিজের খামখেয়ালির জন্য, বা আপনি মানসিক বুদ্ধিতে চললেন, বা আপনি প্রপার জায়গাতে গেলেন না। ভারতে গেলেই যে সবাই চিকিৎসা ভালো দেয় এটা কখনো কখনো মিন করবেন না। ভারতে সব জায়গায় যে ভালো চিকিৎসা হয় এটা কখনো বিশ্বাস করবেন না। আমি বিশ্বাস করি না, আপনি বিশ্বাস করেন কোন সাহসে? আপনার মেডিকেল প্রফেশনে মেডিকেল কোনো ধারণা নাই। আপনি যদি আমাদের দেশের চিকিৎসা পদ্ধতি ভালো না লাগে অলরাইট, কিন্তু আপনি যার কাছে যাবেন তার কাছে ডিটেল জানার চেষ্টা করবেন। ইন্ডিয়া যান, ভারত যান, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, কথা বলতে পারেন না, আপনার কথা ও বোঝে না, ওর কথা আপনি বোঝেন না। তাহলে আপনি আমার মনের কথা না বলতে পারলে আপনি কীভাবে তার সঙ্গে আপনার মনের ভাব বিনিময় করবেন, রোগের পরিধি বুঝবেন, রোগের বিস্তৃতি বুঝবেন, তারপর চিকিৎসা নেবেন। আপনার মনের শান্তিতে ব্যাপার আছে, তারপর অর্থ অর্থদণ্ড আছে, একটা অর্থদণ্ড যায়, প্রচুর অর্থ লাগে। এক শিক্ষক বাইশ মাস বাইশ লক্ষ খরচ করেছে পাকস্থলীর ক্যান্সারের জন্য, বাইশ মাস তো টেকে নাই, মারা গেছে। তো আপনাকে জানতে হবে, বুঝতে হবে কোন রোগের কি চিকিৎসা, কোন পর্যায়ে গেলে আপনি ভালো হবেন, কোন পর্যায়ে গেলে ভালো হবেন না, সেটা বোঝার রাইট আপনার আছে। সেটা আপনার সার্জন, আপনার চিকিৎসক আপনাকে জানাতে বাধ্য এবং আপনি তাকে জেনে নেবেন, তারপর আপনি চিকিৎসার পরে ঝাঁপাই পড়বেন।